এই ভয়ঙ্কর বর্ষায় ব্যারাকপুর মহকুমার বেশিরভাগ রাস্তা ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। এই সমস্ত রাস্তা পুজোর আগে মেরামত করা এবং যে রাস্তাগুলো একেবারে ভেঙে গেছে সেগুলো নতুন করে তৈরি করার জন্য পথশ্রী প্রকল্পের আওতায় প্রত্যেক ওয়ার্ডে পাঁচটি করে নতুন রাস্তা তৈরির পরিকল্পনা করা হয়েছে। এই উপলক্ষে এদিন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর উপস্থিতিতে ব্যারাকপুর সুকান্ত সদনে ব্যারাকপুর ও টিটাগড়ের কাউন্সিলরদের নিয়ে ওয়ার্ডের কোথায় কি কাজ হবে তা বন্টন করে দেওয়া হয়। কাউন্সিলর এবং তাদের নিজেদের ওয়ার্ডের কাজের যে ডিপিআর তৈরি হয়েছে তাতে সই করে কাজ বুঝে নেন। এদিন এই প্রসঙ্গে ব্যারাকপুরের পুরপ্রধান উত্তম দাস, বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড়ের পুরপ্রধান কমলেশ সাউ বলেন।
কর্মসূচি কি এই যে আপনারা কাউন্সিলরদের ডাকলেন,
দেখো, এই পাড়ার সমাধান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ার সমাধান বলে একটা প্রকল্প এনেছেন, যেখানে পাড়ায় প্রত্যেকটা পাড়াতে, বিশেষ করে প্রত্যেকটা বুথে ওরিয়েন্টেড আমাদের কাজ করতে বলেছে। যে বুথ, প্রত্যেকটা বুথে আমাদের দশ লক্ষ টাকা করে অ্যালটমেন্ট করা হয়েছে। তো বুথ ওয়াইজ আমরা দেখছি যে সেই বুথের সারাউন্ডিং এ কি কি প্রয়োজন, রাস্তা হতে পারে, সেখানে ট্রেন হতে পারে, সেখানে অন্য কোনো সমস্যা থাকতে পারে, তো তার জন্য আমরা দশ লাখ টাকা খরচা করতে পারবো, রাইট? তো মেনলি রাস্তার উপরেই আমাদের ফোকাস করা হয়েছে, যেটা পথশ্রী প্রকল্পও রয়েছে এখানে। তো টোটাল সাতচল্লিশটা ওয়ার্ড, আমার ব্যারাকপুর বিধানসভা যদি ধরি, ব্যারাকপুর এবং টিটাগড় মিউনিসিপ্যালিটি অনুযায়ী ধরি, তাহলে প্রায় দুশো কুড়িটা থেকে দুশো পঁচিশটা মতো রাস্তা হচ্ছে আর কি। সেই রাস্তাগুলোর একটা এস্টিমেটেড ইয়ে ধরা হয়েছে দুশো পঁয়ত্রিশটা।
দুশো পঁয়ত্রিশ।
আর সমস্ত কাউন্সিলরদের থেকে সেই রিকুইজিশন নেওয়া হয়েছে, মানুষের সঙ্গে কথা বলে আমরা নিজেরাও ভিজিট করেছি, কথা বলে সেই রাস্তাগুলোকে আমরা এস্টিমেট পাঠাচ্ছি। আশা করছি খুব তাড়াতাড়ি কাজগুলো শুরু হবে।
মানে তিন চার মাসের মধ্যে আর কিছু থাকবে না যা মনে হচ্ছে।
দেখো, পুজোর মধ্যে আমরা চেষ্টা করব যতগুলো রাস্তা, এই যা বৃষ্টি হয়েছে, এই এই বছরে সব থেকে বেশি বৃষ্টি হয়েছে এবং সমস্ত জায়গায় রাস্তার অবস্থা খুব খারাপ, মানুষের সত্যি সত্যি সমস্যা হচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা অনেকবার ভেবেওছি যে এক্ষুনি রাস্তাটা ঠিক করা উচিত, কিন্তু সত্যি বলছি যে ধরো আজকে রোদ উঠছে, যদি রাস্তা ঠিক করতে যাই কালকে এত বৃষ্টি হবে যে আবার রাস্তাটা নষ্ট হয়ে যাবে।
বৃষ্টি কমে।
ফলে আহ, আমি জানি মানুষের খুব সমস্যা হয়েছে এবং তার জন্য আমরা দুঃখিত, ক্ষমা চাইছি, আমি সেটুকুনি বলতে পারি। বাট আমাদের ইন্টেনশন হচ্ছে মানুষকে ভালো পরিষেবা দেওয়া, এবং আমরা যখনই বৃষ্টিটা কমে যাবে সঙ্গে সঙ্গে আমরা রাস্তাগুলোকে ঠিক করতে শুরু করব। বিশেষ করে আমি ওল্ড ক্যালকাটা রোডের কথা বলবো, যেটা নিয়ে আমরা সারাক্ষণ ধরে যেটা নিয়ে আমরা ভেবে চলেছি, এবং আমরা একটা ফান্ডও রেডি করেছি, এমপি ল্যাড থেকে পঞ্চাশ লাখ দিয়েছে, মিউনিসিপ্যালিটি একটা পঞ্চাশ লাখ দিয়েছে, প্লাস আরও এক কোটি টাকা অ্যারেঞ্জমেন্ট করেছি। আমরা ইমিডিয়েটলি চোদ্দ নম্বর গেট থেকে বড় পোল অব্দি একটা কাজ যাতে ইমিডিয়েটলি করতে পারি, পুজোর আগে রাস্তাটা ঠিক করতে পারি, এবং আগামী দিন ওল্ড ক্যালকাটা রোডকে নিয়ে আমাদের আরও পরিকল্পনা রয়েছে আর কি। এবং সমস্ত রাস্তাঘাট ব্যারাকপুর টিটাগড়ের যাতে সবকিছুই কনস্ট্রাকটিভ ওয়েতে ভালো হয়, তার জন্য আমাদের একটা প্ল্যান রয়েছে, আমরা আশা করছি সবটা করতে পারবো।